খবর আছে এই বলে এখানে বিশাল কাজে লেগে পড়ছে। এই যে সেদ্ধ দিয়ে, ও বাবা আমার
এই দেখো ছোটবেলার আমার
কোথায় ভাঙ্গা রাস্তা, এই জন্য সব ঢেলে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটা ভ্লগে স্বাগতম। আজকে এ পাশটায় আসছি, একটু ঘুম থেকে উঠে দুপুরে রেস্ট করছিলাম, তো মুরগিগুলার একটু চেহারা দেখতে আসলাম।
আজকে
আর তানসিবও হচ্ছে চিকেন পছন্দ করে, প্লাস হচ্ছে মুরগি বাচ্চা ওর নাকি খুবই পছন্দের।
সারাদিন। ওমা, আমি তো জানি না, হুট করে উঠে তোমার ছেলে এদিকে আসতে চাইলো, আমরা এদিকে চলে আসলাম।
চাবি তো নিয়ে আসলাম না,
এমা তালাই নাই।
জি, তালাই নাই।
তালাই নাই, তালা আছে চাবি নাই,
আমি তো জানি না যে তোমার নানু ভাই এখানে নাই। নানু ভাই মনে হয় জমিতে গেছে।
জমিতে গেছে বাবা, মুরগি খাইতে দিয়ে গেছে।
হ্যাঁ,
এই যে খাবার এখনো শেষ হয় নাই, পটের আছে এখনো।
ও এখন আছে, দিবে হয়তো বা আর একটু পরে।
এই শেডটা একটু ঠান্ডা, অনেকটাই ঠান্ডা, একটু না।
হ্যাঁ,
আর ওই শেডটাতে একটু গরম বেশি, কারণ গাছপালা কম, এটাতে গাছপালা সাইডে অনেকগুলো আছে তাই না।
যেখানে সাইডে গাছপালা সেখানে আবার এটার উপরেও আছে যে, এই জন্য হচ্ছে গরম কম।
ওইটার উপরে আরো একটা আছে তাই।
আমার খুবই বিদ্যুৎ উঠছে।
খুবই বিরক্ত হচ্ছে। তো চলো চলো আসো, আমরা চাবি নিয়ে আসি, চলো।
কেন বিরক্ত হচ্ছে, চাবি নাই তাই? তানসিব এখানে মুরগির বাচ্চা দেখে, আর তানসিবের আম্মা এখানে বিশাল কাজে লেগে পড়ছে। এটাতে পানি উঠায় না, ও ওটাতে পানি উঠানোর চেষ্টা করছে, এটা টিপেই না কোনোদিন, কারণ এই যে মোটর আছে।
এটার তো এখন বিদ্যুৎ হয়ে গেছে না, মানে যখন বিদ্যুতের সমস্যা ছিল তখন তো তোমার গেলে আর খবর থাকতো না, কিন্তু এখন তো বিদ্যুৎ যায় না, তো এই জন্য হচ্ছে প্রয়োজন পড়ে না।
ওই যে বাবা, সব মুরগি তো তোমার কাছে চলে এসেছে, সব টিটি তো তোমার কাছে, কি দিবে তাড়াতাড়ি বাবা?
তাড়াতাড়ি না।
এই যে সব মুরগিগুলো এদিকে আসছে, আমরা এ পাশে আসছি তাই।
আসো। তাই তাই চলো আমরা ওই পাশে নানুক ডেকে আনি, আসো তো।
তানসিবের সঙ্গে খেলা করছে মুরগি, সব তোমার কাছে চলে এসেছে, দেখো তোমার কাছে চলে এসেছে সব।
এদিক দিয়ে যাচ্ছে,
মা বাবার কাছে চলে এসেছে তো সবগুলা।
তানসিবের বন্ধু হয়ে গেছে।
ওই ওখানে তালা নাই।
হ্যাঁ চলো এদিকে যাই, নানু এইদিকে আছে, এইদিকে আছে, আর ও দূরে, নানু আসুক।
আসো নানুকে ডাকো জোরে।
চলো এদিকে যাই। তুমি মিষ্টি কুমড়া উঠাবা নাকি?
মিষ্টি কুমড়া এই জমি থেকে উঠাবো।
আচ্ছা উঠাও তুমি, চলো এই পাশে দেখি কি আছে।
হ্যাঁ আচ্ছা।
এখানে কচুর গাছগুলা সুন্দর হয়েছে, একবার মনে হয় শেষ দিছে না। এই দেখো কত মিষ্টি কুমড়া পড়ে আছে বাবা, এই দেখো, এই যে এই যে এই যে মিষ্টি কুমড়ার অভাব না। হ্যাঁ
হুম,
ভেঙে যাবে।
না না আমি গাছ চাপবো না বাবা, ও আমাকে বলছে গাছে যেন আমি পা না দিই তাহলে গাছ ভেঙে যাবে, এই কথা বলছে। এই যে এখানে অনেক মিষ্টি কুমড়া ধরছে।
তুমি ওখানে কি দেখছো তানভীর? এনে সব ভুট্টা।
এটা সব ভুট্টা।
আমি একটু আসলাম, ভাল লাগছে তাই একটু ঘুরতে ঘুরতে। আর এদের এপাশটায় আসলে শান্তি, শুধু শান্তি, শান্তি। মানে গ্রাম কাকে বলে এবং মাঠ কাকে বলে এখানে আসলে।
না, এটা গাছ।
এটা ভুট্টা।
বাবা এটা ভুট্টা গাছ,
আমি
কি নেবে?
তো ও নেবে।
ও কি দেখাচ্ছ? ও এটা তুমি তো হাত দিছো তাই ও দেখছে।
এটা হলো
ও হ্যাঁ, ও না, ও চেষ্টা করছে।
ছোটবেলায় আমরা এটা দিয়ে খেলা করতাম অনেক।
হ্যাঁ, মুজ দাড়ি বানাইতাম না বাবা।
এই গাছের মতো আমি আগামী দিলাম না।
আলামেক দিছো? আচ্ছা। এই আমার ভুট্টা খেতে কেড়ে? হ্যাঁ
এই কে বলে এটা আমার?
<laughs> জি বাবা।
পারবো না, এটা ভাঙা রাস্তা,
কি করবে?
ভাঙা রাস্তা
কোথায় ভাঙ্গা রাস্তা?
ওই যে সামনে।
সামনে ভাঙ্গা রাস্তা। এই তো আমার বাবা। কিন্তু এই যে ছাগল চড়াই যে এই যে গাছগুলো মরে যাচ্ছে যে সব, না এখন তুলে ফেলবে সব।
আসো পাপা,
না এখন মিষ্টি কুমড়া উঠায় দেবে সব।
পাপা তুমি এখানে থাকো,
এই যে সব কেমনে পড়ে পড়ে আছে, এগুলা নিয়ে যাই বাসায়, এখন পালা দেয় না।
পাপা তুমি থাকো, আমি যাই।
এখানে দাম এখানে অনেক কম,
চলো
15 টাকা 20 টাকা কেজি এরকম হবে।
ওই দিকে দাও
ওইদিকে যাবো না পাপা। এটা কি?
গাদু, ওইটা গাদু
গাজর।
গাজর কেন হবে?
এটা অনেক বড় গাছ, দেখেছো?
এটা বট গাছ।
বট গাছ।
বড়
তাহলে কি গাছ এটা?
তো কি গাছ?
গাদু ওরে কলা খাসা
গালুর কলা গাছ।
কাঁচা,
পায়ে বড় হবে।
চলো।
আরো বড় হবে।
ওখানে নতুন বাসা।
হ্যাঁ নতুন বাসা এখানে, চলো। এখন হচ্ছে ছাগলের বাচ্চা ধরবে, মানে হুদায় হুদায় জ্বালাবে, ও ঘুমাচ্ছে।
ওঠো বেবি, উঠো উঠো উঠো।
হুম হুম। তানসিব নিবে?
পাপা আমার হাতে ময়লা হয়ে যাচ্ছে।
দাও
এর মায়ের হচ্ছে 4টা বাচ্চা হয়েছে, মানে
মা
চারটা। এরা এরা এটার।
এরা 4টা বোন হয়েছে।
আমাকে দাও।
হ্যাঁ তুমি নেবে? এই দেখো, এই দেখো।
ও বাবা, আমার তানসিব কোলে নেবে? ও বাবা পেরেছে, অনেক ভারী
ও পেরেছে।
দেখ বাচ্চা কাছে,
বাবা।
কি?
ওই বাচ্চা
আচ্ছা এই বাচ্চাটা দাদু বাসায় নিয়ে যাবা?
ওই যাচ্ছে ওই কাছে,
হ্যাঁ ওর মা যেটা,
ওটার মা যে?
ওই মা
হ্যাঁ।
হ্যাঁ ওর মা।
আর আমাদের গাড়িটা এখানে অসহায়ের মতো পড়ে আছে, অনেক ময়লা পড়ে গেছে।
এটা ছোট বাচ্চা, আমি ধরতে পারবো।
তুমি ধরতে পারবে না, টিস দিবে ওর মা, তোমাকে মার দেবে।
দেখো এই যে
আসো।
খুব এটা কিউট।
কিউট। ও বাবা খুবই এটা কিউট। আমার বাবা বলছে খুবই এটা কিউট।
আমার গাড়ি গাড়ি
হ্যাঁ তোমার গাড়ি, আসো বাসায় যাই।
লা, তোমার জন্য গরম গরম তরমুজ নিয়ে এসেছি।
গরম গরম তরমুজ, আমি তো ঠান্ডা ঠান্ডা খাবো, তাহলে গরম গরম হইলো কেমনে?
হ্যাঁ
বসো এখানে বসো।
আরে আমাদের বাসার এসে
তরমুজ নিয়ে আসছে।
এসি ভালোই চলছে, খারাপ না। ইকো প্লাস আমার গ্রামের বাসা লাগানো তো, এবার একটু হ্যাঁ 60% এনার্জি সেভিং।
এটা অনেক ভালো সার্ভিস দেয়।
আবার কি
এখন ওয়ালটন কেমন দেয় আমি জানি না।
আমরা ব্যবহারই করি না, আমাদের এলজি আর হচ্ছে ইকো প্লাস, এই দুটো
হ্যাঁ, ওয়ালটনও ভালো দেয়, কারণ অনেকেই রিভিউ করে,
সবাই সব জিনিসই ভালো, কিন্তু আমাদের কাছে মনে হয়েছে ইকো প্লাস ভালো, তাই ইকো প্লাস নিচ্ছি।
এই জন্য ইকো প্লাস নিয়েছি।
তো এখন এই তো তরমুজ খাবো দুজন বসে বসে।
প্রমোশন দিতে পারে।
ওরা খেলছে এখানে। কত কেজি হলো? হ্যাঁ
দুই নাম্বার থাকে।
2 নাম্বার থাকে, 10,000 হয়েছে নাকি? পাথর নিয়ে এসছে খেলার জন্য, নিয়ে এসে মাছ এখানে একটা দাঁড়িয়ে আছে পুরান, ওটা দিয়ে।
এটা কত টাকা?
ওটা কত টাকা? এই ঘরে অনেকদিন পরে আজকে আসলো।
না, আমি আসছি, বাট ওভাবে ইয়ে করা হয় না।
ওই যে এখানে ওর খেলনা ছিল অনেকগুলা, তো
এই যে এটাও ছোটবেলার খেলনা আমার।
ওর খেলনা, ওর খেলনা
এখন আমার ভাইয়ের ছেলে খেলে, তানসিব খেলে এগুলা।
খেলে ভেঙে ফেলছে না। এই যে এখানে অনেকগুলো আছে।
আর আমি যখন স্কুলে পড়তাম তখন দেখো স্কুল থেকে আমি অনেক প্লেট বাটি পাইছিলাম।
ওই প্লেট বাটা এখন আছে?
এই যে এটা পাইছিলাম,
ও বা, ওর স্কুলের স্কুল লাইফের পুরস্কার।
তারপরে আরো আছে, মা মনে হয় কোথায় রাখছে।
হুম এগুলা ও রেখে দিছে।
তারপরে আমার দাঁড়ো দেখায়,
ওই যে তোমার মাথায় দাও একটা মুকুট দেখছি।
এটা আমার প্রথম যখন আমার মুখে ভাত হয় তখন এটা ছোটবেলার আমার ছবি আছে।
তুমি রেখে দিছো স্মৃতি হিসেবে না?
হ্যাঁ, এটা মনে হয় আমার মামা কিনে দিছিল আমাকে।
বাহ, স্মৃতি হিসেবে রেখে দাও, ভালো, এগুলা থাকবে।
অনেক কিছু আছে আম্মু রেখে দিছে এগুলা। দাঁড়াও আমি দেখাই আরো।
আর কি,
আরো অনেক কিছু ছিল। এখন আমি বাড়িতে থাকি না, আমার মা হচ্ছে আমার ছোট ছোট ভাইয়ের ছেলে ছেলে আছে, ওরা ওরা এগুলা খেলা করছে।
ওই যে এখানে পিচ্ছি,
হ্যাঁ, তারপরে আমার ছোটবেলার জামা রেখে দিছিল, এগুলো আছে।
থাক ওগুলা দেখাইতে হবে না আর। সে হচ্ছে মাটির চুলা ধরাচ্ছে। আর
এই যে, আর একটু এই যে এরকম লেপ দেওয়া হয় ছাইয়ের, যেন পাতিল কালি না হয়।
আচ্ছা, আমাদের এদিকে মাটির লেপ দিত, তোমাদের এদিকে ছাইয়ের লেপ দেয়।
হ্যাঁ,
আর এই যে গ্রামের পাতাগুলো অনেক জ্বলে,
অনেক জ্বলে। এটা যখন জ্বলে যাবে তখন একটু ওই যে খড়ি নিয়ে এসে রাখছে, তখন খড়ি ধরে দেওয়া যাবে।
হ্যাঁ খড়ি ধরা দিতে হবে।
মানে
আর পাখির কিচির মিচির, ওয়াও।
শুরুতে যদি খড়ি দেওয়া হয় তাহলে মানে ধরতে চায় না।
হ্যাঁ প্রথমে তো ধরবেন, আগে চুলাটা একটু জ্বলবে। আর লেপ দিছে মনে হয় আজকে, তাই একটু চকচক চকচক করছে।
এই যে,
তাই প্রত্যেক দিনই মনে হয় লেপ দেয় না ইয়ে শেষে, রান্না করা শেষে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিন আম্মুর যখন কোনো একটু শরীরটা খারাপ হলে তখন দেয় না।
ওই দেখো কতগুলা পাখি আসছে দেখো।
ওই যে মারামারি লাগছে,
হায় হায়, ওদের মধ্যে মারামারি লাগছে কেন?
কি নিয়ে ঝগড়া হয়েছে ওদের।
তো ঝগড়া হয়েছে যে আমার খাবার তুই খেয়ে নিছিস কেন, আজকে তোর খবর আছে এই বলে।
হ্যাঁ,
যা যা, আমি ভিডিও বানাচ্ছি, শব্দ তোদের কথাই শুনতে পাচ্ছে না।
আর আজকে হচ্ছে তোমার জন্য রান্না হবে এই যে চিকেন।
আজকে কি রান্না করবে তুমি?
দুপুরবেলা হচ্ছে না না চিকেন একটু বড় করে কাটা হয়েছে।
রোস্ট না শুধু চিকেন?
দুপুরবেলা গরুর মাংস খেয়েছি, ডাল, অনেক কিছু খাবার খাওয়া হয়ে গেছে।
গরু মাংস আর খাবো না, গরু মাংস খাইতে খাইতে অবস্থা শেষ। তো এই তো ও তেল দিয়ে দিচ্ছে, মশলাটা কষায় নেবে। হাঁসগুলো আজকে একবারও আসে নাই তো নাকি?
আসছিল, আমি খাবার দিলাম না।
আমি ভাবছি আজকে আসে নাই কেন।
একবার আসছিল আর সকালবেলা আসছিল।
শিয়াল ঘুরে বেড়াচ্ছে মা।
চাতা বড় শিয়াল নাম্মা আজকে দেখলাম, একবারে কুকুরের সমান বড়। এখানে মশলা দিয়ে দিচ্ছে সব পদের।
মশলা দেওয়া হচ্ছে।
এপাশে কি ভাত?
হ্যাঁ,
এই তো হচ্ছে চিকেন দিয়ে দিচ্ছে,
তো চিকেন গুলো দিয়ে দিলাম।
দেশি মুরগি।
হ্যাঁ,
কালার আসছে দেখো মশলার, কারণ হচ্ছে বাড়ির মশলা, তাই একটা অন্যরকম কালার আসে।
বাড়ির মশলা তো
বাজারে মশলাগুলোতে কিন্তু এত সুন্দর কালার আসবে না।
না,
আর এখানে হলুদ মরিচ যা বাকি সব সব হচ্ছে গ্রামের।
সব দেওয়া হচ্ছে।
বা হাঁসের নাম নিতে নিতে হাঁস চলে আসছে। ওরা ওইদিকে কই যায়? ওখানে খাবার থাকে নাকি?
অনেক খাবার থাকে
ও, এজন্য ওইদিকে দৌড়াচ্ছে।
এক সাইডে।
এখন হচ্ছে রান্না হচ্ছে। আর এই কাঠগুলা ধরে গেছে তো, দেওয়া মাত্র ধরে গেছে।
হ্যাঁ, এগুলো ধরে গেছে।
শুকনা মনে হয়েছিল অনেক, শুকনা কাঠ দেখে ধরছে, নাহলে ধরতো না। আর হচ্ছে গ্রামে আসলে একটু বেশি কাজ করা দেখায়, অনেক কাজ করে।
আবার চাপা বাজে করছো, তোমার শহরে বাসার কাজ কে করে?
ওটা তোমার করতে হয় তাই করো,
গ্রামে আসলে তো আমি কাজই করি না, এমনি একটু বসলাম।
এমনি একটু বসলো না। আর মাটির চুলাতে রান্না করতে আসলে ভালো লাগে, আমার ইচ্ছা করছে
সবকিছু মা করে দিয়েছে, আমি একটু বসছি, তুমি তো বললা।
একটু আমি করে একটু রান্না।
হ্যাঁ,
আমি জামাই না হলে করতাম, তোমাকে তোমাকে আমার হাতের রান্না তোমাকে দেখাইতাম।
তুমি এখানে জামাই জামাই করছো। হ্যাঁ, বাড়িতেই করো না, এখানে জামাই জামাই ভাব নিচ্ছে।
আমার হাতের ডিম ভাজি খাইলে তুমি কি বলবা?
হ্যাঁ, এখানে এসে ভাব
আহ আহ, হাঁসগুলো সুন্দর হয়েছে। সাদা দুইটা দেখো কেমন লাগে। সাদা দুইটা মনে হয় বেলজিয়ামের মতো লাগে। এটা কি বেলজিয়াম হাঁস? তাহলে না, বেলজিয়াম না, ওটা বেলজিয়াম হইলে
দিছি। তো ওদেরকে হচ্ছে এখানে খাইতে দেওয়া হয়, বাসার ভিতরে দিলে বাসা অনেক বেশি নোংরা করে ফেলে।
এবার আসলে আমরা খাবো এদের। তোরা থাক, বড় হওয়ার একটু খাওয়া দাওয়া কর বেশি বেশি।
হ্যাঁ, আম্মু বলছে এটা হাসা ওইটা হাসা, মানে ছেলে এই যে ফেলে দিল দেখছো।
হাঁস,
মানে ছেলে বাচ্চাদের আর ছেলে হাঁসদের আমরা খাবো, আর মেয়েদের রাখবো ডিম পাড়ার জন্য। আর এটা হচ্ছে আমাদের মেহেদি গাছ, অনেক আগের ফুল ধরছে।
হ্যাঁ পরে আমরা ডিম খাবো। মেহেন্দি গাছ অনেক আগের, এই যে।
এবার আসলে আমি পাটা বেটে মেহেদি দিব।
হ্যাঁ এগুলা অর্গানিক তো, এগুলা হচ্ছে তোমার কিছু হবে না রং।
হ্যাঁ, অনেক সুন্দর কালার হয় সারা রাত রাখলে।
এখন দেখাই মিলে না, তাও তো এখানে আছে অনেক বছরের।
এটা কাটা পড়ে যাবে।
হ্যাঁ কিছুদিন পরে।
সে হচ্ছে বড় মা ই করছে বড়ের আচার, এই যে সেদ্ধ দিছে।
এই যে এখানে এখন কি দিতে হবে? গুড়
কি দিয়ে সিদ্ধ দিছেন বড় মা, না শুধু সিদ্ধ?
সব দিছে।
ও মরিচ টরিচ সব দিয়ে দিছে।
ওখানে মশলা টসলা আর মরিচ এখন গুড় দিতে হবে।
আর এই যে গুড় দিবে শুধু,
ওই যে ফুটা করছি না, ওই পাশে ফুটা করছি।
কই
পড়ে যাবে কিন্তু, ফুটা করে দিছে।
যে ঘাট ওরম ঘাঁটা লাগবে।
ওরম দেখাতে হবে,
সব দেয়া লাগবে বড় মা?
লবণ ঝাল সব কিছু ঝাল হাতে দেওয়া।
না এই গুড় কি সবই দেওয়া লাগবে?
লাগবে এতটুকু গুড়।
দেখো হাত পোড়ায় না,
এই জাল টানতে না, আর হাতে চাঁচ লাগছে।
কে জান দিল এতগুলা খাবি?
বড় মা ঢুকাইছে। এই যে গুড় দিয়ে দিচ্ছে, এখন নাড়তে হবে, আর কোনো কিছু দেওয়া লাগবে না, শুধু নাড়তেই হবে।
হ্যাঁ, সব মশলা দিয়ে দিছে।
সব মশলা দিয়ে দিছে। কি হয়েছে? আলু, আলু দেখতে আসছো? এই যে আলু রেখে দিছে এভাবে, এখনো আছে।
এভাবে রাখলে খাওয়া যায় বাড়িতে, যেহেতু আমাদের বাসায় অনেক মানুষ, এই জন্য অনেক আলু লাগে বছরের খাওয়ার আলু।
আমা এই জন্য সব ঢেলে রেখে দিছে। মেঝেতে রাখলে এগুলা বাতাস পাবে, আর কিছু হবে না, সমস্যা হবে না।
হ্যাঁ,
আর
একটা আলুর ভিতরে দুইটা আলু।